আসসালামু আলাইকুম। দেখো, প্রাইভেট ইউনিভার্সিটি বলতে অনেক অনেক প্রাইভেট ইউনিভার্সিটি আছে, কিন্তু আমাদের সবগুলো প্রাইভেট ইউনিভার্সিটিতেই কি এখন মোটামুটি হচ্ছে কেমন যে একটা এডমিশন টেস্ট ফেস করতে হয়। কিন্তু তুমি ভাবতেছো তুমি কোন ইউনিভার্সিটিতে যাবা, বা তোমার মনে হচ্ছে যে আমি এই ইউনিভার্সিটিটা ক্র্যাক করতে চাই, বা একসাথে আমি North South BRAC East West IUB এই ইউনিভার্সিটিগুলো ক্র্যাক করতে চাই। সো আমি প্রিপারেশন নেওয়ার জন্য কি বারবার নতুন একটা কোর্স নিব, নতুন একটা বই পড়বো, নতুন করে সব কিছু শিখবো? না। আলটিমেটলি দেখো, সবগুলো প্রাইভেট ইউনিভার্সিটি ঘুরে ফেরায় কি সেম টপিকগুলোর উপরেই পরীক্ষা হয়। যেমন তুমি যদি আমাকে বলো যে একটা প্রাইভেট ইউনিভার্সিটির কমন টপিক কি, এই এসে রাইটিং, এই জিনিসটা আমাদের কি মোটামুটি সবগুলো প্রাইভেট ইউনিভার্সিটি সেম টাইপের এবং হচ্ছে সেম ক্যাটাগরিতে লিখতে হয়। এখন যখন আমি একটা এসে রাইটিং লিখতে যাব, আমার ভোকাবুলারি দরকার, আমার কি দরকার, সেন্টেন্স মেকিং দরকার, আমার প্রপার ফরম্যাট দরকার, তাই না? এখন আমি এই জিনিসগুলো যদি একবার শিখি তাহলে কি আমার সবগুলো ইউনিভার্সিটির জন্য একসাথে হয়ে যাচ্ছে? যখন একসাথে হয়ে যাচ্ছে তার মানে কি আমি আমার এসে রাইটিংয়ে একটা ভালো পজিশন হোল্ড করতেছি। এবং প্রাইভেট ইউনিভার্সিটি এডমিশনে তোমরা নিশ্চয়ই জানো যে এসে রাইটিংয়ে সবচাইতে বেশি ইম্পর্টেন্স দেয়া হয়। তারপর কমনলি আমাদের সব প্রাইভেট ইউনিভার্সিটি কি থাকবে? ইংলিশ। এখন ইংলিশে কি করব? আমার প্রচণ্ড লেভেলের হাই লেভেলের ভোকাবুলারি জানতে হবে, আমাকে গ্রামাটিক্যাল মিস্টেক করার কোনো সুযোগ নেই, কারণ সেন্টেন্স কারেকশনস, চেঞ্জ বা একটা সেন্টেন্স ফুলফিল করা, এই টাইপের জিনিসগুলো আসে। এবং আমাদের প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে আরও একটা কমন জিনিস হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমস। আলটিমেটলি আমাকে কী করতে হচ্ছে? ভোকাবুলারি এনরিচ করতে হচ্ছে। দেন ম্যাথমেটিক্স। এখন এই জায়গাটায় একটু ডিফারেন্স আছে ডিপার্টমেন্ট ওয়াইজ। আমাদের জেনারেল ম্যাথ কিংবা হায়ার ম্যাথ, আমরা ইন্টারমিডিয়েটে কেউ জেনারেল ম্যাথ করি নাই, কিন্তু আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির জেনারেল ম্যাথ পার্টে কী হয়, ক্লাস 9-10-এর যে জেনারেল ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো থেকে একটা বড় অংশের ম্যাথ চলে আসে যখন আমরা বেসিক কোনো জেনারেল ম্যাথে যাই। আবার যখন তুমি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যেতে যাচ্ছ তখন যদি তোমার হায়ার ম্যাথ থাকে, সেই হায়ার ম্যাথে সেপারেটলি তোমাকে কি করতে হচ্ছে? প্রিপারেশন নিতে হচ্ছে। অতএব তোমার এই যে পুরাতন একটা পড়ার ক্যাচ আপটা লাইনটা নিয়ে আসা, এই ব্যাকআপটা তোমার দরকার। তো তুমি কি প্রত্যেকটার জন্য আলাদা আলাদা নিবা? না, আলটিমেটলি কিন্তু জিনিস একটাই, প্রিপারেশন এক টাইপেরই, কিন্তু ডিফারেন্স হয় কোথায়? ওই যে গিয়ে আমাদের ধরো ব্র্যাকের জন্য ব্র্যাকের স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন বা ব্র্যাকের যে ওই যে কোয়েশ্চেন আউটলাইন, ইংলিশে এত মার্ক, ইংলিশে এই টাইপের এসে, ম্যাথমেটিক্সে এইটা, আমার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এই কেমিস্ট্রি ফিজিক্স আনসার করতে হয়, বায়োলজি ডিপার্টমেন্টের জন্য কেমিস্ট্রি বায়োলজি আনসার করতে হয়, এটা আনসার করতে হয় না। ডিফারেন্সটা কিন্তু এইখানে আসতেছে। এটা তো জেনারেল গেল, ইঞ্জিনিয়ারিংয়ে যারা যায় তাদের জন্য ফিজিক্স কেমিস্ট্রি হায়ার ম্যাথ থাকতেছে, বায়োলজিতে গেলে এখানে হয়তো বা হায়ার ম্যাথের পরিবর্তে বায়োলজি আসতেছে, বা আর্কিটেকচারে গেলে আমাদের হচ্ছে বেসিক আনসারের পরে আর্কিটেকচারাল ড্রয়িং আসতেছে। বাট প্রিপারেশন কিন্তু সেম। তুমি যদি একসাথে এই essay writing, English, mathematics, chemistry, physics, higher math, biology সবগুলো প্রিপারেশন নিয়ে ফেলো। আলটিমেটলি কি তোমার প্রাইভেটের সবগুলো ইউনিভার্সিটি একটা ক্যাচআপে চলে আসতেছে। তারপর কি দরকার? শুধু দরকার আমাদের একটু প্র্যাকটিস করা এবং হচ্ছে আমাদের প্রপার ফরম্যাট জেনে নেওয়া। সো এই সব প্রিপারেশন যদি তুমি একসাথে নিতে পারো, তাহলে কেন তুমি প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা প্রিপারেশন নিতে চাবা? তোমাদের এই সমস্যার সমাধান হচ্ছে all private university crash course. এখন দেখো, প্রাইভেট ইউনিভার্সিটির জন্য আমরা 2 মাস, 3 মাস, 4 মাস সময় পাই না, বা আমরা কি হয় একটা রেপিড ফায়ার প্রিপারেশনে যাই। সো রেপিড ফায়ার প্রিপারেশনে গেলে কি হয়, আমরা অনেকগুলো টপিক জানি, অনেকগুলো টপিকে উইকনেস থাকে। আমরা সবাই ইন্টারমিডিয়েটে পড়াশোনা করে আসছি, অনেকেই পাবলিকে প্রিপারেশন নিছো, হয়তো বা কোনো কারণে সাবজেক্ট পছন্দ হয় নাই বা কোনো কারণে একটা ফেইলিউর আছে, এখন তুমি প্রাইভেটে যাওয়ার চিন্তা করতেছো। সো তখন তোমার কি দরকার? শুধু ওই যে প্রপার আউটলাইনটা দরকার এবং প্রপার টপিকগুলো জানা দরকার। সো এই একটা কোর্সে তুমি general math, higher math, architecture, English, physics, chemistry, তা এসে রাইটিং সব কিছু পেয়ে যাচ্ছ। মানে একটা কোর্স করলে তোমার অল প্রাইভেটের প্রিপারেশন ডান। এরপর শুধু হচ্ছে সেই ইউনিভার্সিটিটার কোয়েশ্চেনের আউটলাইন জেনে নিয়ে সেইভাবে একটু প্র্যাকটিস করে ফেলা। সেটারও সমাধান আছে। তোমরা কি পাবা, আমাদের এই কোর্সে সবগুলো এক্সাম ব্যাচ ফ্রি পেয়ে যাবা। এতে করে কি হচ্ছে, যখন তুমি ব্র্যাকের এক্সাম ব্যাচে এক্সাম দিচ্ছ, এতে করে তোমার ব্র্যাকের আউটলাইন চলে আসতেছে, ইস্ট ওয়েস্টের আউটলাইন চলে আসতেছে, নর্থ সাউথের চলে আসতেছে, ওভারঅল তোমার একটা আইডিয়া চলে আসতেছে, কারণ তুমি মেইন সবগুলো টপিক জানো। এবং যদি তুমি এখানে ক্লাস করার পরে কিংবা কোনো একটা প্র্যাকটিস করতে গিয়ে প্রবলেম ফেস করো, তোমাদের জন্য কি আছে, ফেসবুক এবং ডিসকর্ড সাপোর্ট গ্রুপ। এই ডিসকর্ডের টিচাররা ডিরেক্টলি তোমার সাথে কানেক্টেড থাকবে এবং তোমার প্রবলেমের সমাধান করে দিবে। অতএব যদি প্রিপারেশন হয় গুছানো এবং একসাথে, তবে কেন তুমি দৌড়াদৌড়ি করবা, কেন তুমি ছুটোছুটি করে নিজের টাইমটা নষ্ট করবা, কেন এনার্জি নষ্ট করবা? একসাথে প্রিপারেশন নিয়ে ফেলো সবগুলো প্রাইভেট ইউনিভার্সিটির, আজই এনরোল করে ফেলো all private university crash course থেকে। লিঙ্ক দেওয়া রয়েছে কমেন্ট বক্সে।